হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS এর সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, প্রোগ্রাম কোর্সে যারা সিক্স সেমিস্টারে রয়েছে প্রোগ্রাম কোর্স, যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তাদের অনার্স কোর্স, এবং সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে অনার্স কোর্সে যাদের ব্যাক রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই স্মার্ট সাজেশনটি। তো আজকে আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা থ্রি মার্কসের প্রশ্ন নিয়ে। তোমাদের হয়তো থাম্বনেলে তোমরা দেখতেই পেয়েছো যে তোমাদের একেবারে মিনিমাম আমি কিন্তু কোয়েশ্চেন্স দিয়েছি, সেই মিনিমাম কোয়েশ্চেন্সগুলো তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এই স্মার্ট সাজেশনটা তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং তোমাকে পরীক্ষায় কমন পেতে এবং ভালো রেজাল্ট করতেও কিন্তু সহায়তা করবে। তো দু হাজার পঁচিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসবে তারা পরবর্তী সাজেশনগুলো পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের one hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে জিই পলিটিক্যাল সায়েন্সের একেবারে বলতে পারো স্মার্ট সাজেশন। এখানে একেবারে হাতে গোনা কয়েকটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। তো থ্রি মার্কসের কি কি বিষয়গুলো রয়েছে? প্রথম প্রশ্ন মাতৃতান্ত্রিকতা, খুব ভালো করে পড়বে, এটা পরীক্ষায় আসবেই আসবে, এক নাম্বার প্রশ্ন। ইকো নারীবাদ দু নাম্বার প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন তোমাদের হচ্ছে নেক্সট প্রশ্ন হচ্ছে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এটা হচ্ছে তিন নাম্বার প্রশ্ন। কৃষ্ণাঙ্গ নারীবাদ চার নাম্বার প্রশ্ন। টিকা লেখো নারীবাদের তৃতীয় তরঙ্গ পাঁচ নাম্বার প্রশ্ন। অবৈতনিক শ্রম ছ নাম্বার প্রশ্ন। এখানে অদৃশ্য কাজ সাত নাম্বার প্রশ্ন। এখানে মহিলাদের শ্রমের পরিগণনামূলক পদ্ধতিসমূহ, এটা আট নাম্বার প্রশ্ন, ঠিক আছে? তো এই আটটা প্রশ্ন এবং নারী প্রধান পরিবার, এটা নয় নাম্বার প্রশ্ন। আমি আরেকটা দেব, সেটা হচ্ছে মাতৃতান্ত্রিক সমাজ, এটা হচ্ছে দশ নাম্বার প্রশ্ন। এই দশটা খুব ভালো করে পড়বে এবং তোমরা যদি এক্সট্রা হিসাবে দেখে রাখতে চাও তাহলে এখানে সরি আর একটা রয়েছে অনুৎপাদনশীল শ্রম, এটা আমি স্টার করা সত্ত্বেও আমি দিতে ভুলে গেছি, তোমাদের এই এটা এগারো নম্বর কোশ্চেন হিসেবে আমি দিচ্ছি। ক্লিয়ার? নারী শ্রমটা তোমরা এক্সট্রা হিসেবে দেখে রাখতে পারো, আর কিছু তোমাদের এখান থেকে পড়ার প্রয়োজন নেই, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পেয়ে যাবে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। এছাড়া তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে আরো নতুন কোনো সাজেশনস নিয়ে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আর কোন কোন সাবজেক্টে তোমাদের সাজেশনস প্রয়োজন, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সেই ক্লাসগুলো নিয়ে আসবো। Thank you so much, thanks for watching after all, thank you.